আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি তৈরি করব কাঁচা আমের ঝুরি আচার। এর জন্য গাছ থেকে কিছু কাঁচা আম পেড়ে নিয়েছি। এখন এগুলোকে প্রথমে ধুয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিব। এখন এটাকে খোসা ছাড়িয়ে নিব। আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন এগুলোকে কুচি করে নিব। আম কুচি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর। সরিষাটা নিব, লাল লাল যে সরিষাটা আছে ওইটা, এটাতে ঝাঁঝ বেশি আর ঘ্রাণটাও খুব সুন্দর।
বাটা সরিষা আর বাটা রসুন এখন কুচি করা আমের ভেতরে দিয়ে দিব। এখন ভালোভাবে মেখে নিব। আধা চামচ হলুদ দিয়ে দিব। এখন দিয়ে দিব লবণ। এখন দিয়ে দিব দুই চামচ চিনি। এখন চিনি, লবণ আর হলুদ ভালোভাবে আমের সাথে মিশিয়ে নিব। ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এখন এটাকে রোদে এক ঘন্টা শুকিয়ে নিব। আম শুকিয়ে নিয়েছি। এখন এটাকে একটি কাচের কৌটায় ভরে সরিষার তেল দিয়ে নিব। যারা ফ্রিজে রেখে সংরক্ষণ করবেন তাদের না শুকালেও চলবে, তবে এইভাবে শুকনো করে নিলে এটা ফ্রিজে না রাখলেও হবে। এভাবে রেখে দিয়ে আচারটাকে সারা বছর সংরক্ষণ করা যাবে। কৌটার মুখটা আটকিয়ে দিব।